So hey guys, চলে আসলাম একটা নতুন ভিডিওতে। সো গাইস, কালকে একটা ভিডিও করেছিলাম বৃষ্টি হয়েছিল বলে, আর গাইস আজকে আবার একটা ভিডিও করছি। সো গাইস এইভাবেই ভাবছি রেগুলার ভিডিও দিয়ে যাব। সো গাইস আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এরকম রেগুলার ভিডিও দেখার জন্য। সো গাইস আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই এভাবে ভিডিও করতে থাকবো, আরও বেশি বেশি ভালো ভিডিও করার চেষ্টা করব। সো গাইস আমি ভাবছি যে হচ্ছে এক জায়গায় মানে ঘুরতে যাবো বন্ধুদের সঙ্গে। সো গাইস সেখানে গিয়ে ভিডিও করব। সো গাইস এটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অল করে দিন। সো গাইস এই এখন আমি বাড়ি ভিডিও করছি। সো গাইস ভাবছি কয়েকদিন পরেই মানে হচ্ছে যাবো বন্ধুদের সঙ্গে ওখানে। সো গাইস গিয়ে ওখানে আবার ভিডিও করবো। সো গাইস এই ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে রাখুন গাইস। সো গাইস এই যে বাড়ি ভিডিও করছি এখন। সো গাইস এবার ভাবছি আমি মানে বাইরে গিয়েও ভিডিও করবো, কারণ গাইস ঘরের ভিডিও তো সবসময় দেখতে ভালো লাগে না আপনাদের হয়তো। সো গাইস সেই জন্য আমি বাইরে গিয়ে ভিডিও করবো। সো গাইস সেইগুলো অনেক মানে ভালোভাবে করার চেষ্টা করবো যাতে আপনারা এনজয় করতে পারেন, ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে। সো গাইস এই যে আবার একটা নতুন ভিডিও করলাম এখন। সো গাইস এই যে এইভাবেই ভিডিও করতে থাকবো। সো গাইস এই যে আমি এখন ঘরে আছি, এই যে বারান্দায়। সো গাইস তাহলে আমি বাইরে দেখে গিয়ে দেখাচ্ছি। গাইস এই যে আমি এখন আমাদের ছাদে চলে আসলাম। সো গাইস এই যে ছাদে চলে এসে ভিডিও করছি। সো গাইস এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই গাইস ছাদে চলে আসলাম। এই যে গাছপালা দেখা যাচ্ছে। সো গাইস এই যে ছাদে এসে ভিডিও করলাম এখন। গাইস ছাদে এসে দেখলাম যে কোয়ালিটিটা ভালো আসছে, কারণ গাইস এখানে মানে ন্যাচারাল আলোটা এখানে। তো গাইস সেই জন্য এখানে কোনো লাইটের প্রয়োজন হয় না, কিছু প্রয়োজন হয় না, এখানে শুধু বাইরে আসলেই ক্যামেরা ভালো হয়ে যায়। সো গাইস এই দেখুন কীরকম মানে ভালো ক্যামেরাটা আসছে, চকচকে মানে। সো গাইস এই দেখুন গাইস ঘরের থেকে কিন্তু ঘরের তুলনায় মানে ক্যামেরাটা ভালো আসছে। সো গাইস এই যে দেখুন ভিডিওটা। সো গাইস এইভাবে ভিডিও করবো ভাবছি। সো গাইস ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর গাইস কয়েকদিন পরেই মানে একটা ভিডিও আসবে, মানে ট্রাভেল vlog টাইপের, মানে এক জায়গায় ঘুরতে যাবো, সেখানে গিয়ে একটা ভিডিও করবো গাইস। ঠিক আছে, সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর গাইস ভিডিওটা একটা লাইক দিন। গাইস এই যে আমি এখন ছাদে ভিডিও করছি। গাইস এই যে দেখুন চারিদিকে গাছপালা গাইস কীরকম। সো গাইস এইভাবে ভাবছি ভিডিও করবো আর আপনাদের মানে রেগুলার এরকম ভিডিও করে দেখাবো। সো গাইস এই যে গাইস এবার সেখানে যেখানে যাবো ভাবছি একটা করে ভিডিও করবো আপনাদের জন্য। সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর গাইস ভিডিওটায় অবশ্যই একটা লাইক দিন। সো গাইস এভাবে ভিডিও করতে থাকবো, আপনাদের মজা দিতেই থাকবো। সো গাইস এই যে এইভাবে ভিডিও করবো। সো গাইস এই যে সো গাইস দাঁড়ান একটুখানি পরে আবার কন্টিনিউ করছি ভিডিওটা। গাইস দাঁড়ান, কোথাও যাবেন না, আবার হচ্ছে গাইস একটুখানি পরে আসছি। এই দেখুন আমি বলেছিলাম যে একটুখানি পরে আবার ভিডিও কন্টিনিউ করছি। তো গাইস এই যে দেখুন আমাদের দিকে কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে।
তো গাইজ এই যে দেখুন আমাদের দিকে মেঘ হয়েছিল। তো গাইজ এই যে বৃষ্টি হচ্ছে ভীষণ জোরে গাইজ, মানে একটুখানি আগে আরও জোরে হচ্ছিল, এখন তা গাইজ একটু থেমে গেছে। সো হে গাইজ দেখুন আমাদের এদিকে এখন বৃষ্টি থেমে গেছে। সো গাইজ বৃষ্টি আর হচ্ছে না। দেখুন গাইজ চারিদিকে পানি কাদা সব জমে আছে গাইজ চারিদিকে দেখুন। সো গাইজ এই যে এখন আমাদের ছাদে আমি। সো গাইজ এতক্ষণ বৃষ্টি হলো, কিন্তু গাইজ আবার রোদ বেরোচ্ছে, আবার গাইজ রোদ লাগছে। সো গাইজ বৃষ্টি থেমে যাওয়ার পরে আবার গাইজ আমি ছাদে এসে এই যে ভিডিও করছি। সো গাইজ এখন মানে বৃষ্টি থেমে গেল, যাওয়ার পরে গাইজ আবার এদিকে রোদ পড়ছে। সো গাইজ এই যে গাইজ বৃষ্টি থামার পরে আবার ভিডিও অন করলাম। এই যে সো গাইজ এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর গাইজ এরকম ভিডিও পাওয়ার জন্য ভিডিওটা অবশ্যই একটা লাইক দিন। আর গাইজ আবার অন্য ভিডিও দেখা হচ্ছে। আর গাইজ এই ভিডিওটা এই অবধি। সো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, আর চ্যানেলটা নতুন থাকলে সাবস্ক্রাইব করুন। সো গাইজ আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। Tata, bye bye.